আসসালামু আলাইকুম, একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। 2025 সালে আমরা গতকালকে একটা বড় বক্স বেচছি, আজকেও একটা বড় বক্স বেচছি। আমাদের একতা ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেল থেকে তুষার ভাই গোপালগঞ্জ থেকে আমাদের শোরুমে সরাসরি চলে আসছে। সরি, বুলেট ভাই আমাদের দোকানে সরাসরি চলে আসছে। ভাই আসছে গোপালগঞ্জ থেকে। আজকে যে ভাই আসছে, ভাইয়ের সাথে ভাইয়ের ভাই আসছে। ভাইরা প্রথম গোপালগঞ্জ থেকে বাবুবাজার আসছে, বাবুবাজার থেকে আমরা সরাসরি আমাদের দোকানে নিয়ে আসছি। এই ভাই আজকে মালটা কিনছে গোপালগঞ্জের বুলেট ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, নমস্কার।
ভাই কেমন আছেন?
এই তো ঈশ্বর রাখছে ভালোই।
আমাদের ভিডিও কি সবসময় আপনাদের দেখা হয়?
হ্যাঁ।
ভাইরা বলতেছে সবসময় আমাদের ভিডিও দেখা হয়, আমাদের ভিডিও দেখেই ভাইরা আমাদের শোরুমে আজকে আসছে। ভাই আজকে যেই মালটা আপনারা কিনলেন সাউন্ড জগতে সবচেয়ে খাতারনাক, সবচেয়ে বড় এবং ভালো কোয়ালিটির যে বক্স, সেই বক্সটা আপনারা আজকে কিনে নিয়ে গেলেন আমাদের ইউটিউব চ্যানেল দেখে। আমাদের কাছ থেকে যেই বক্সটা আপনারা কিনছেন, আপনাদের রেট প্রাইস যেটা দেওয়া হচ্ছে আপনাদের সাধ্যের মধ্যে ছিল নাকি?
অবশ্যই সাধ্যের মধ্যে ছিল এবং সাউন্ড কোয়ালিটি অসাধারণ এবং বলার কিছু নাই, এই ব্যতীত বলার কিছুই নাই।
ভাইরা বলতাছে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা যেভাবে যেভাবে ভিডিও করি, ভাইয়াদের রেট প্রাইস এবং মালের কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভাইদের পছন্দ হয়েছে। মূলত আমরা ভিডিও করি যাতে আপডেট আপডেট মালগুলো কাস্টমার আর পায়, দেখতে পায় এবং দেখে আমাদের শোরুমে আসে। ভাইরা আজকে 74 ইঞ্চি এই বক্সটা কিনছে। যদি বক্সটা আপনাদের দেখাই একটু, এখনও জালি লাগানো হয় নাই, যদি বক্সটা দেখাই একটুখানি। হলো ক্যাটটিন বক্স, 74 ইঞ্চি ক্যাটটিন বক্স। এটার স্পিকার লাগানো হয়েছে সাউন্ড কিংয়ের সবচেয়ে হাই কোয়ালিটি স্পিকার, 18 ইঞ্চি স্পিকার। এটার উপরে হাই কোয়ালিটি কোনো স্পিকার হয় না। এই স্পিকারটা ভাইরা আজকে কিনছে। 220 বাই 50 ম্যাগনেট। আর এটা 4 4 এক্সট্রা হাই লাগানো হয়েছে। ভাইরা এই বক্সটা বাজানোর জন্য 10,001টা আমাদের কাছ থেকে কিনছে, 10,001 অরিজিনালটা। এটা অবশ্যই 72 টেন্ডাস্টারের সেট, 72 টেন্ডাস্টার 10,001। এটা সাউন্ড কিংয়ের স্পিকার লাগানো হয়েছে। যদি আপনাদের সেট আপটা একটু দেখাই, পুরো সেট আপটা বাটের গেট আপটা কেমন হয়েছে যদি দেখাই। এটা হয়েছে আমাদের 3 স্পিকারের বক্স, 74 ইঞ্চি বক্স। এটা কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে গোপালগঞ্জ। এই ভাইরা মালটা কিনছে। এই এক জোড়া বক্স আমরা ভাইদের কাছ থেকে 1,20,000 টাকা এই বক্সটা বিক্রি করলাম, 1,20,000 টাকা বক্সটা বিক্রি করলাম। আর আমাদের যে অরিজিনাল 72 ট্রানজিস্টারের যে সেটটা, এটা বিক্রি করলাম আমরা 55,000 টাকা, 55,000 টাকা আর 1,20,000 টাকা এই সেট আপটা আমরা বিক্রি করলাম।
ভাইরা আমাদের ভিডিও সব সময় দেখে, সব সময় দেখার পরে আমাদের শোরুমে সরাসরি একতা ইলেকট্রনিক্স আসছে। আমরা যতটুকু পারছি ভাইদের স্যাক্রিফাইস করার চেষ্টা করছি। ভাই, আমাদের কাছ থেকে এই মালটা কেনার পরে আপনি কি খুশি আছেন নাকি?
অবশ্যই 100-তে 100 খুশি।
ভাইরা বলতেছে যে যেই মালটা আমাদের থেকে কিনছে গোপালগঞ্জের ভিতরে এই প্রথম এই মাল যাচ্ছে এবং খুব ভালো বাজনা হয়েছে এবং সাউন্ড কোয়ালিটি তাদের খুব পছন্দ হয়েছে। ভাইরা বলতেছে এই এক পেয়ার যদি ভালো হয় আমরা ভবিষ্যতে আরও এক পেয়ার মাল নিব। আর 2025 সালের নতুন বছরে আমরা এটা নিয়ে দুই জোড়া মাল বিক্রি করলাম। গতকালকে এক জোড়া বিক্রি করছি, আজকেও এক জোড়া বিক্রি করছি। 2025 সালে আমরা দুই পেয়ার মাল প্রথম দিয়ে বিক্রি করে ফেলাইছি। আজকে এই মালটা গোপালগঞ্জ চলে যাবে। যদি সেটটা একটু দেখাই, আপনারা যদি আমাদের কাছ থেকে 74 ইঞ্চি বক্স বা সাউন্ড সিস্টেমের বিভিন্ন ধরনের মালগুলো নিতে চান, তাহলে আমাদের একতা ইলেকট্রনিক্সের যে ইউটিউব চ্যানেলটা আছে, তাহলে ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাইক দিতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। তাহলে একতা ইলেকট্রনিক্সের আপডেট যে মালগুলো আছে, রেট প্রাইস এবং নতুন নতুন যে কালেকশনগুলো আছে আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিওটা বড় করবো না, এখন ভাইরা চলে যাবে গোপালগঞ্জ, আমরা এটা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমাদের ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের লোকেশন দিই, ওই লোকেশনে আমাদের দোকানে আসতে পারবেন। তাহলে আমাদের কাছ থেকে এই বক্সগুলো আপনারা নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। 2025 সালে নতুন 2025 সালের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাইয়া আজকের এই ভিডিওটা এই জায়গায় শেষ করছি।